অনুরাগের ছোঁয়া আবেগে টানাপোড়েন আর অপ্রত্যাশিত মোড় ভরা এক দারুণ পর্ব। সকাল থেকেই দর্শকদের মনে একটাই প্রশ্ন, পরম কি অবশেষে তার মনের কথা স্বীকার করবে, নাকি আবারও নিঃশব্দে হারিয়ে যাবে ভালোবাসার গল্পটা? এপিসোডের শুরুতে দেখা যায় পরমের মনের ঝড় সুদীপার মুখোমুখি হয়ে সে বুঝতে পারে ভালোবাসা যে কখনো লুকিয়ে রাখা যায় না। এদিকে অভের চোখের জল আর সেই দৃশ্য ভেসে ওঠে অনুরাগের ছোঁয়ার আসল রং, যেখানে ভালোবাসা মানে আত্মত্যাগ আর সত্য মানে মুখোমুখি হওয়া। তবে এই দৃশ্যটা দেখে যখন চুপচাপ দাঁড়িয়ে থাকে তখন মনে হয় এই নীরবতাই যেন হাজার কথার চেয়ে বেশি কিছু বলে দিচ্ছে। দর্শকদের বুকের ভেতরে তখন কেমন একটা কাঁপন ধরিয়ে দিচ্ছে। তখন সেই অভিনয়টি দেখে শরীর যেন থরথর করে কাঁপতে শুরু করেছিল। তবে পরম কি ফিরে পাবে তার হারানোর সুখ? দর্শক, আপনার কাছে প্রশ্ন, আপনার কাছে কেমন মনে হয় এই অভিনয়টি দেখে? এরপরে কিছুদূর যেতে না যেতেই সে দৃশ্যে যখন অভের চোখে এক ফোঁটা অস্ত্র গড়িয়ে পড়ে তখন পুরো এপিসোড যেন এক আবেগময় চিত্রকল্পে পরিণত হয়। আর দর্শকদের মনে একটাই অনুভূতি, অনুরাগের ছোঁয়া সত্যি কি ছুঁয়ে গেল সবার হৃদয়ের গভীরে? আর এভাবেই আজকের পর্ব শেষ হয়। তাহলে আজকের এপিসোডের ভালোবাসা কে জিতল নাকি আত্মসমর্পণ করলো? আপনি বলুন, কাকে সমর্থন করছেন, অভ নাকি পরম? comment বক্সে comment করে জানান আর সঙ্গে থাকুন অনুরাগের ছোঁয়ার পরবর্তী গল্পে। তো বন্ধুরা, এই ছিল আজকের আপডেট।